বাংলাদেশ কোনো বৈধ সরকার নেই। বাংলাদেশে 5ই আগস্টের পর যা ঘটছে সবই অবৈধ, এবং সে অবৈধ বিদায় আপনারা এখানে অনেক প্রোগ্রাম দিয়েছেন। আমি আপনাদের কাছে একটি কথা বলি, আমরা বক্তব্য শেষ করব। আমরা অকৃতজ্ঞ থাকি, আমরা বঙ্গবন্ধুকে যেমন বাঁচিয়ে রাখতে পারি নাই, আপনারা মুক্তিযোদ্ধা, আমরা যারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী ছিলাম, ছাত্রলীগ ছিল, আমরা বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখতে পারি নাই। তেমনি ভাবে 5ই আগস্টে জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের মাটিতে রাখতে পারি এবং কি জন্য পারি নাই সে ব্যাখ্যা আমি যাবো না, সে ব্যাখ্যার সময় এখন আমাদের কাজ করতে হবে। 5ই আগস্টের অবস্থায় ফিরিয়ে আনতে হবে বাংলাদেশকে। 5ই আগস্ট কিভাবে ফিরিয়ে আনবো সেই কর্মসূচি আমাদের গ্রহণ করতে হবে। এই কর্মসূচি আমার আবার নেত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশ জাতীয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সেই কর্মসূচি মোটামুটি ভাবে ওনার মাইন্ডসেট ঠিক হয়ে গেছে। এখন সেটা একটা বাস্তব রূপ নিতে যাবে যে কোনো সময়। কিন্তু আমি আপনাদের বলবো, আপনারা আজকে যেখানে আজকে যারা এসেছেন, যে মাস্টার মাইন্ড এই বাংলাদেশে ফ্যাসিস্ট খুনি ইউনিটটাকে পরিচয় করে দিয়েছে, যে এখন বর্তমানে তথাকথিত অবৈধ তথ্য উপদেষ্টা, সেই মাটিতে অবস্থান করছে। আগামীকাল সে কনসাল জেনারেল ওখানে একটা বক্তব্য রাখবে। আমি যুক্তরাষ্ট্রের সকল নেতা কর্মীদের পক্ষ থেকে ঘোষণা দিয়েছি, কালকে আমরা তাকে আপ্যায়ন করব, তাকে আমরা আপ্যায়িত করবো, তাকে আমরা সম্বর্ধনা জানাবো কনসাল জেনারেল অফিসের সামনে। আমি আপনারা মুক্তিযোদ্ধা যারা আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা আসেন কালকে 6টায়, সে 6টার পরে ওখানে ঘোষণা, ওখানে ঢুকবে। আমরা তাকে সেই বিল্ডিংয়ে ঢুকতে দেব না, তাকে আমরা জুতো পেটা করবো আগামীকাল। জুতো পেটা করে আমরা প্রতিশোধ দেবো 5ই আগস্টের পরে। এই মাস্টার মাইন্ড বাংলাদেশে সে তথাকথিত জুলাই আগস্টের নামে হাজার হাজার ছাত্র, পুলিশ এবং জনগণকে হত্যা করেছে, তার জন্য দায়ী এই মাহফুজ, এই অবৈধ উপদেষ্টা মাহফুজ হলো তার মাস্টার মাইন্ড। এবং যে কথাটি তার উপদেষ্টা, তার গুরু ডক্টর ইউনূস গত বছর ক্লিন্টন ইনিশিয়েটিভ তার যারা সেমিনার সে করে গেছে, সে একজন স্বীকৃত খুনি এই মাহফুজ। আসুন আমরা তাকে আগামীকাল 6টায় তাকে আমরা প্রতিহত করি এবং তার উপযুক্ত যদি আমরা একটা শিক্ষা দিতে পারি, সারা বাংলাদেশের মানুষ আমাদের মনে রাখবে। এই বলে আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, সুযোগ্য সঞ্চালক এবং মুক্তিযোদ্ধা ভাইদের ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন, আবার সুদিনে দেখা হবে। জয় বাংলা, জয় বাংলা।